টোল উঠে গেছে মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না কালচারাল প্রোগ্রাম করে করতে হবে মথামারির জন্য দায়ীকে আরেক এম মমতা ধলিয়ান শামসেরগঞ্জে হরগোবিন্দ দাস চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন হিন্দু বলে বাড়িতে ঢোকে কেটে দিল আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক তাহলে আবার তৃণমূল আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে বেঁচে থাকে এটা করতে গেলে বৃহত্তর হিন্দু জোট গ্রামে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন ধর্ম যার যার রক্ষা করা গ্রামে গ্রামে সনাতনী জ্যোতি আগামী দিনে এই জিহাদি অপশাসন থেকে এই বিধর্মীদের অত্যাচার থেকে আমাদের হিন্দুদের সনাতনীদের বাঁচাতে পারে পাঁচশো সাতশো টাকা বা পূজায় এক লাখ দশ হাজার টাকার জন্য আমরা গীতার যে অমক বাণী ধর্ম রক্ষতে রক্ষিত ধর্মকে কোথাও বিক্রি করে দেব না ধর্ম রক্ষার কাছে কাজে আত্মসমর্পণ করব না অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে অনেক কিছু না পাওয়ার অভিমান থাকবে হিন্দুরা ঐক্যবদ্ধ থাকবে যোগীজির ভাষায় পাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজির ভাষায় এক রেহে গে তো সেফ রেহে গেকার নিচে পদ্ধ করে নরেন্দ্র মোদী মাঝে কারোর কথা শোনার দরকার প্রার্থী দরকার নেই এই লড়াই সনাতনের ঐক্যবদ্ধ করুন হিন্দুদের তৃণমূলের চোর নেতাদের নেবেন না কিন্তু বুথে যে পরিবারগুলো এখনো হিন্দু পরিবার তৃণমূল করে সিপিএম করে তাদেরকে উৎসভাপতির দায়িত্ব আগামী ডিসেম্বরের মধ্যে অধিকাংশকে ভারতীয় জনতা পার্টির ছাতা তলায় আনা বুথেই কর্মসূচি করুন বলুন দাসমাড়াতে এগারোটি পরিবার তৃণমূলবাসী পিএম ছেড়ে চুয়ান্নটি ভোট সহ ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হল তাহলে কি হবে একশোটা মুসলিম ভোট পড়লে মমতা পায় পঁচানব্বই একশোটা হিন্দু ভোট পড়লে আমরা ছেচল্লিশটা ভাগ হয়ে যায় দীনামূলিএম এ নোটাতে আমাদের একশোটার মধ্যে পঁচানব্বই কেন ছিয়ানব্বই জনকে পদ্মমুখী করতে হবে নইলে আমার গেরুয়া আমার সনাতন আমার তুলসী মঞ্চ আমার গীতা আমার ধর্ম পশ্চিম বাংলায় রক্ষা হবে না তৃতীয় কি নারী সুরক্ষা কোন বন বেটি কন্যা দিদি সুরক্ষিত নয় বাস থেকে দুর্গাপুর এই রাজ্যে মহিলাদের অবস্থা ভয়াবহ কন্যাদের অবস্থা ভয়াবহ শেষের দুটো ঘটনা কি একটা রাজগঞ্জ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ক্লাস সেভেনের তেরো বছরের বাচ্চা মেয়ে বাচ্চা মেয়েটি তার শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তার বাবুর কাছে গেলেন গ্রামীণ হসপিটালে বাবু বললেন মা তোর সর্বনাশ কে করেছে তখন মা বলল মানে কন্যাটি যে আমার পাশের বাড়ির দাদু ডালিম মোহাম্মদ ওই বুড়া ডালিমের কত পঁয়ষট্টি মেয়েটাকে অন্তঃশ্রত্যা করে দিয়েছে পরিবারে রাজবংশী পরিবারে কোন রাজ্যে আছেন আপনি কার্নিভালের নাচা তু খিজ মেরি ফটা পাহাড়ে ঘুরছে খাতারে আসে বন্যার পরে দাঁড়ায় দাঁড়ায় আর ছবি তোলার জন্য জলে নামে বলে তো খিচবে ফটো ওনার মুখ বন্ধ ইনি নাকি বাংলার মেয়ে বাংলা তার মেয়েকেই চায় একুশ সালে লিখেছিল দেয়ালে দেয়ালে দুর্গাপুরে উড়িষ্যার মেয়ে সেকেন্ড ইয়ারের ছাত্রী পাঁচজন জিহাদি মিলে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে উনি দেখতে যাওয়ার সময় পান না চাটার ফ্লাইট নিয়ে উড়ে চলে গেছে হাসি কি বলছে আমরা অতিথি দেব ভবত দুপুর বেলা আপনার বাড়িতে যত ভাব থাকুক কেউ গেলে আপনি ছেড়ে দেন ওই লাল চাল ডাল খাইয়ে আপ্যায়ন করেন কিছু না হলেও এক গ্লাস জলে নুন আর চিনি মিশিয়ে দেন আর নারকেল গাছ থাকলে ডাব পেড়ে খাও এটা তো বাংলা অতিথিকে নারায়ণ ভাবিত আমরা আমরা কন্যাকে উড়িষ্যার কন্যাকে সুরক্ষা দিতে পারলাম না তার বাবা বলছেন আমি আর এখানে পড়াবো না বাঙালি হিসেবে মর্যাদার সম্মানের না লজ্জা আরে মমতাকে কি বাংলার গর্ব বলবেন না বাংলার লজ্জা বলবেন তাই কন্যা সুরক্ষা নারী সুরক্ষা আগামী বিধানসভা নির্বাচনে অন্যতম ইস্যু কথা দিন সব বোনকে দিদিকে মেয়েকে জমা করব খরচ করে দেব

ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা নতুন ল্যাপটপ বাইশ হাজার পাঁচশো টাকা প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত তাই আর দেরি না করে আজই চলে আসুন নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমে স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড তমলুক পূর্ব মেদিনীপুর যোগাযোগ সিক্স টু নাইন ফোর ডবল সিক্স জিরো ফোর টু ফোর